Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি আছি। SomasriBarnali Again চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি এসেছি বাবার বাড়িতে। আর আজকে কি বলুন তো, আজকে পুজোটা আমি করব। মা করে দিবে বলছিল, তাও ভাবলো না আমি পুজোটা সেরে দিই। আর এমনিতেই পায়ে ব্যথা আছে, তাও মানে হাঁটা চলা করতে একটু সমস্যা হচ্ছে, তাও আর কি করা যাবে বলুন। ওইদিকে মাও রান্না করছে, ওই জন্য ভাবলাম আমি পুজোটা করে দিই। আর এদিকে আমি পরে নিয়েছি মায়ের শাড়ি। আর কি বলুন তো, মানে আমি বাবার বাড়িতে এলে মায়ের শাড়ি পরতে আমার একটু বেশি ভালো লাগে। তো এই জন্য মায়ের যখন পুজো করব ভাবলাম, তখন ভাবলাম না মায়ের শাড়িটাই বরং পরে নিই। আর এখন আমি মায়ের শাড়ি পরে নিয়েছি। আর এদিকে দেখুন আমি ফুলটা তুলছি। আর এদিকে আগে কিন্তু এতটা ফুল হতো না, কিন্তু এখন কিন্তু বেশ বেশ পরিমাণে ফুলগুলো হয়। আর ওইদিকে ওই জন্য আমি লাল ফুলগুলো তুলছি ওই জন্য। আর এদিকে না বেশ সুন্দর লাগে, মানে আপনাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমার ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত একটু দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এদিকে দেখুন ওই লাল ফুলগুলো তোলা হয়ে গেছে। এদিকে না কি মানে দুটো তিনটা মানে সাদা ফুল ফুটছিল, আর এগুলো মা কাঁথি থেকে নিয়ে এসেছিলো। আর আপনারা যারা কাঁথিতে পাশাপাশি থাকেন তারা অবশ্যই জানবেন মানে কাঁথি কোথায়, মানে আমাদের এই মেদিনীপুরে। তো এখন আমি এদিকে চলে এসেছি চন্দন জবাগুলো তুলতে। আর আমাদের এদিকে ফুলগুলো এত সুন্দর ফুটেছে, মানে আগে কিন্তু সত্যি বলছি আগে হতো না, আগে বললাম না। আর এদিকে যে ফুলটা হয়েছে ওটাকে কি ফুল বলে ঠিক মানে এখন ঠিক মনে পড়ছে না। হ্যাঁ এখন মনে পড়েছে, এটাকে মনে হচ্ছে গোলাপ ফুল বলে। আর ওগুলো কিন্তু এমনি প্লাস্টিকেরও পাওয়া যায়, মানে যারা খোপাতেও কিন্তু লাগানো হয় ওগুলো। তো এখন আমি একটু লাগিয়ে দেখছি, মানে ওগুলো কিন্তু বেশ ভালো লাগে। এমনি এগুলো কিন্তু আমার প্লাস্টিকেরও আছে। তো এখন এগুলো আমি তুলে নিচ্ছি। আর সাদা ফুলটা কী জন্য বলুন তো, ওই যে শ্রী শ্রী ঠাকুরের কাছে দেওয়ার জন্য আর শিব ঠাকুরের কাছে, মানে ওই জন্য সাদা ফুলটা কিন্তু বেশি পরিমাণে মোটামুটি লাগে। আর এখন আমি ফুল টুল তুলে চলে এসেছি তুলসী তলায় জল দিতে। তো এখন তুলসী তলায় জল দিয়ে দিলাম। আর কি বলবো, তারপর তো আবার পুজো করব। এরপর আমি শ্রী শ্রী ঠাকুরের কাছে যাব, ওখানে পুজো করব, মানে আমাদের যেখানে রয়েছে আর কি। আর আমার বাবার বাড়িতে তো একটা রুমে রয়েছে শ্রী শ্রী ঠাকুরকে রাখা হয়েছে, তো ওখানে যাব পুজো করব। আর এখানে আমি তুলসী তলায় ফুলটা দিয়ে দিলাম। তো ভিডিওটা আপনারা প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সব ভালো লাগবে সবার।
আর এদিকে আমার তুলসী মন্দিরে পুজো করা হয়ে গেছে। এরপর কি বলুন তো, মানে আমাদের যে মনসা গাছ রয়েছে ওখানে জলটা দিয়ে তারপর শ্রী শ্রী ঠাকুরের পুজো করব। আর এদিকে বলতে বলতে আমি শ্রী শ্রী ঠাকুরের কাছে চলেও এসেছি। আর এদিকে লাইটটা জ্বালিয়ে দিলাম। আর দেখুন কতটা সুন্দর লাগছে আমার শ্রী শ্রী ঠাকুরকে। আর সত্যি কথা বলতে মানে কি বলবো, মানে এখানে এলেই না আমার একটা আলাদা একটা কি মানে শ্রী শ্রী ঠাকুরের সামনে গেলে আর কি কি জানি মানে যত কষ্ট হোক দুঃখ হোক যাই হোক, মোটামুটি আমি সামনে গেলে মোটামুটি আমার সব কিছু ঠিক হয়ে যায়, মানে সেটা আমি নিজেও বুঝতে পারি। আর আপনারা যারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত তারা তো অবশ্যই জানবেন। আর আপনাদের কাছে যদি একটুকুন সময় থাকে তাহলে প্লিজ কমেন্টসে একবার জয়গুরু লিখে যাবেন। আর শ্রী শ্রী ঠাকুর সবাইকে ভালো রাখবে। এখানে প্রথমে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিলাম, মানে ধুয়ে রেখে দিলাম। এরপর পুজোটা করা শুরু করব। আর আমরা কিন্তু প্রথমে মানে সকালবেলা ঘুম থেকে উঠে ইষ্টভীতিটা করে দিই, মানে মানে উঠে মুখ টুক ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে তারপরে ইষ্টভীতি করে দিই। মানে যে কোনো কাজকর্ম যাই বলুন সব কিছুর আগে আমরা ইষ্টভীতিটা করি। আর এখানে আপনারা ভালো করে বুঝতে পারবেন বলে আমি পর্দাটা একটু সাইড করে বেঁধে দিচ্ছি। মানে বোন বললো যে ভালোভাবে বোঝা যাচ্ছে, বোঝা যাবে, একটু পর্দা দুটো ভালো করে বেঁধে দিতে। আর এখানে আমার শ্রী শ্রী ঠাকুরের কাছে সাদা পর্দাই লাগিয়েছে বাবা। আর আমার যে শ্বশুরবাড়িতে আছে মানে ওখানেও কিন্তু মানে মিলনও বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ওখানে আমার একটা সিংহাসন রয়েছে, আপনাদের দেখাবো। তো এখানে আমি ভালো করে বেঁধে দিচ্ছি। আর এরপর আমি পুজোটা সেরে নেব। আর এখানে আমি ফুল দিব, এবার শ্রী শ্রী ঠাকুরকে সবাইকে ফুল দিব। তো পুজোটা আমি শুরু করছি, আর আপনারা প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন অবশ্যই। আর আমার শ্রী শ্রী ঠাকুরকে আমি একটাই কথা বলি সবসময়, যে তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, মানে সবাই যেন ভালো থাকে। আমি নিজের জন্য কিচ্ছু চাই না, তুমি সবাইকে মোটামুটি তুমি দেখে রাখো, কারণ তুমি সবসময় দেখবে যে সবাই যেন ভালো থাকে। তো এখানে আমি আর কি বলুন তো, আমাদের মানে যেভাবে দিনগুলো আসছে বাঁচার জন্য, মানে শ্রী শ্রী ঠাকুর ছাড়া আমরা কিছুই না, মানে উনি সব কিছু। কিন্তু মানে হয়তো অনেকে এখানেও এসে বলতে পারে যে উনি কি, অনেকে একজন কমেন্টস করেছিল আর কি, মানে আমার আগে যে একটা চ্যানেল ছিল ওখানে মানে একজন কমেন্ট করেছিল যে অনুকূল ঠাকুর কি ভগবান নাকি যে উনি সব কিছু। আসলে যার কাছে যেরকম, আমি যাকে ভালোবাসি উনি তো সবাই সবাইকে, আর দেখুন ভগবান একই, যে যেরকমভাবে ভালোবাসে তার কাছে সেরকম। তো আর এখানে আমার শ্রী শ্রী ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। এখানে আমি বাতিটা এ করছি, প্রদীপটা জ্বালানোর জন্য। কি বলবো, আর কিছু বলার নেই।
আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু শ্রীশ্রী ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর শ্রীশ্রী ঠাকুরকে কিন্তু যখন আমি ফল নিবেদন করি তখন কিন্তু আমি গোটা ফলই দিই। আর তারপরে কেউ যখন বা আমরা কি মানে বাদশা বা নকুলদানা তখন একটা একটা করে দিই বা যেরকম দেওয়া হয় আর কি ওরকমভাবে দিই, ঠিক আছে। কিন্তু যখন আমি ফল দিই তখন কিন্তু আমি একটা করেই দিই, মানে কেটে দিই না। মানে এটা মানে বলেছিল, আমি শুনেছি আর কি, সৎসঙ্গে বলুন আমি শুনেছি যারা বড়রা হয় তাদের কাছ থেকে গোটা ফল নিবেদন করতে। আর এমনিতেও তো সত্যিও তো গোটা ফল নিবেদন করা ভালো, কারণ গোটা ফলটা নিবেদন করলে ওটা ঠাকুরের কাছে নিবেদন করে যখন ওটা তুলবো সবাই ভাগ করে খেলে ওটা তো বেশ ভালো হবে বলুন। আর কাটা ফল এমনিতেই কোনো সময় নষ্ট হয়ে যায় বা কিছু, ওই জন্য আর কি। আর এখানে আমি বাতিটা দিয়ে দিলাম। আর কি বলুন তো, সন্ধ্যাবেলা যখন আমি শ্রীশ্রী ঠাকুরকে মানে সন্ধ্যাটা দেওয়া হয় তখন মানে রাতে ঘুমাতে যাওয়ার আগে তখন কিন্তু শ্রী ঠাকুর কাছে যে পর্দাটা আছে ওটা টেনে দিই, কারণ ঠাকুরও তো ঘুমাবে বলুন, আমরা তো সবাই ঘুমাই। আর আমরা লাইটটা অফ করে দিই। আর রাত সকালে যখন মানে শ্রী শ্রী ঠাকুরের কাছে ইষ্টভীতি করতে আসি, মানে যে প্রথমে আসে বা তখন কিন্তু আমরা তিনবার হাততালি দিয়ে ঠাকুরের ঘুমটা ভাঙাই। তো এইরকমই করি। আর আপনারা কেমন পুজো করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমিও শিখতে চাই, আমারও মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি রয়েছে আমি জানি। আর আমি যতটুকুন মোটামুটি শিখেছি ততটুকুনই বলছি। আর আপনারা যেরকম পুজো করেন আপনারাও আমাকে জানাবেন, কারণ আমিও তো শিখতে চাই বলুন। আর এখানে আমার প্রদীপ দেওয়া হয়ে গেছে আর ধূপটাও দিয়ে দিলাম। আর এদিকে আমার পুজো প্রায় শেষের পথে। আর এদিকে আমি প্রদীপটা একটু ঘুরিয়ে নিলাম আর ধূপটা একটু দিয়ে দিব। তো এদিকে মোটামুটি পুজো শেষ হলে আবার উপরে গিয়ে পুজো করব, কারণ আমাদের ঠাকুরের যে মন্দিরটা ওখানে উপরে আছে না, এই রুমটাতে আমাদের শ্রীশ্রী ঠাকুরকে পূজা করা হয়, মানে এই রুমটাতে শ্রীশ্রী ঠাকুর থাকে আর কি। তো এখানে আমার পুজো প্রায় শেষের পথে। আর প্লিজ আপনারা কমেন্টে একবার জয়গুরু লিখে যাবেন। আর শ্রীশ্রী ঠাকুর সবাইকে যেন খুব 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 ভালো রাখে, সুস্থ রাখে, আমি এটাই চাই ভগবানের কাছে। আর আমার সত্যি কিছু চাওয়ার নেই, তো সবাইকে ভালো রাখো। আর যারা আমাকে ভালোবাসে না তাদেরকেও মোটামুটি ভালোবাসা মানে ভালো রাখো, এটাই চাই। তো এখানে আমার মোটামুটি পুজো শেষ হয়ে গেছে, এবার ঠাকুরকে প্রণামটা সেরে তারপর উপরে যাব।
আর এদিকে আমার প্রণাম করা হয়ে গেছে, এবার চলুন ওপরে যাই। এখানে লাইট টাইট বন্ধ করে দিব এখন। আর এদিকে দেখুন লাইটটা বন্ধ করে দিতেও কেমন শ্রী ঠাকুরকে সুন্দর লাগছে। মানে সবসময় এরকম আলো জ্বালানো থাকে, আর যখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পর যখন আমরা ঘুমোতে যাই তখন আমরা আলোটা নিভিয়ে দিয়ে যাই। তো এখন আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এরপর চলুন ওপরে যাওয়া যায়। আর এডিট করার সময় তো আমার কথা তো সবসময় আটকে যায়, কি আর বলবো বলুন। আর এটা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর এখন আমি ওপরে যাচ্ছি ঠাকুরের পুজো করতে। আর সিঁড়িতে যখন উঠছিলাম এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো, মানে আমি হাঁটতেই পারছি না, তাও মোটামুটি কষ্ট করে শুধু পুজোটা করবো বলে যাচ্ছি। আর এখানে যে দেখুন একটু দাঁড়িয়েও যাচ্ছি, মানে এতটা ব্যথা করে, মানে সেটা বলার নেই। মানে সত্যি আমার নিজের হয়তো আমার নিজেই বুঝতে পারবো, কাউকে সেটা বোঝাতেও পারি না যে আমার ব্যথাটা কেমন। তো আর কি করা যাবে, ওগুলো আর কিছু বলারও নেই, আর কিছু বলারও নেই। তো এখন আমি ওপরে চলে এসেছি পুজোটা করতে। এখানে পুজোটা করব। আর এখানে যে থালা বাসনগুলো আছে ওগুলো আগে ধুয়ে নিব। তো ধুয়ে টুয়ে নিয়ে এসে তারপর পুজোটা করবো। আর এখানে দেখুন এই যে লক্ষ্মী আর গণেশ আছে, ওটা কিন্তু সিমেন্টে তৈরি, ওটা যখন ঘর হয়েছিল তখন কিন্তু বানানো, বেশ সুন্দর লেগেছে। আর ওই যে পেছনে যে ডিজাইন টিজাইন ওগুলো সব কিন্তু পুরো হাতে ডিজাইন করা। তো এখানে আমি এগুলো আগে ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপর পুজোটা সারবো। তো এখানে আমার সব থালা বাসন ধোয়া হয়ে গেছে, এবার নিয়ে চলে এসেছি, এবার পুজোটা করব। আর আমাদের যে এখানে ঠাকুর ঘর রয়েছে, এখানে কিন্তু আগে শ্রী শ্রী ঠাকুর থাকতো, মানে এখানে রাখা হতো আর কি। তারপর যখন সবাই বললো, মানে যারা বড়রা তারা যখন বললো একসঙ্গে রাখতে নেই, ওই জন্য আমরা শ্রী শ্রী ঠাকুরকে একটা আলাদা রুমে রেখেছি। তো এখানে আমি প্রথমে শিবের মাথায় জল দিয়ে দিলাম, যেটা আমি সবসময়ই করি। যখন পুজো দিতে আসি তখন আমি আগে শিবের মাথায় জলটা দিয়ে তারপর পুজোটা শুরু করি। তো এখানে আমার জল দেওয়া হয়ে গেছে, এবারে আমি সব ঠাকুরদের ফুল দিয়ে দিব। তো পুজোটা আমি শুরু করি। আর আপনারা প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে আমি শিব ঠাকুরকে সাদা ফুল দিয়ে দিলাম। আর এবার আমি সব ঠাকুরদের ফুল দিয়ে দিব। তো এখানে আমি প্রত্যেকটা ঠাকুর যে আছে, মানে সব ঠাকুরদের এখানে আমি ফুল দেব। আর আজ তো আমি মায়ের শাড়ি পরেছি বললাম, আসলে কি বলুন তো, মায়ের শাড়ি পরতে না বেশ ভালো লাগে না, মানে প্রত্যেকটা মেয়ের কিন্তু মায়ের শাড়ির প্রতি একটা আলাদা টান রয়েছে। মানে নিজেদের শাড়ি যতই থাকুক তাও একটা মায়ের শাড়ি মানে আলাদা একটা আলাদা একটা ভালোবাসা, ওই আর কি। তো এখানে আমার পুজো সবাইকে ফুল দেওয়া হয়ে গেছে। এবার প্রসাদ সব মানে নিবেদন করব, মানে নকুলদানা এখানে আছে, তো এবার দিয়ে দিব। আর আপনারা প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, মানে সবসময় একটাই কথাই বলছি, আর কি আর বলবো বলুন।
এখানে যে ঠাকুরের কাছে কবে বাতাসা বা কবে নকুলদানা, কবে ফল, মানে যেদিন যেরকম হয় সেদিন সেরকম দিয়ে দেওয়া হয়। তো এদিকে আমার মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার প্রদীপটা জ্বালিয়ে দিব, দিয়ে পুজোটাকে মোটামুটি শেষ করবো আর কি। আর আপনারা কিন্তু এতক্ষণ ভিডিওটা দেখছেন, মানে যারা দেখছেন অনেকেই হয়তো স্কিপ করে যাচ্ছে, সেটা ঠিক আছে, যারা ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর হ্যাঁ, শেয়ার করতে কিন্তু তো আর বেশি বাড়াবো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি সত্যি ভালো লেগে থাকে, আগেও বলেছিলাম এখনও বলছি, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সত্যি ভালো লেগে থাকলে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমার এখানে মোটামুটি পুজো শেষ হয়ে গেছে। সবাই ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এটাই কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।